কুলটি ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে মিছিল। কুলটি ব্লক যুব তৃণমূলের পক্ষ থেকে মঙ্গলবার নিয়ামতপুর অঞ্চলে কেন্দ্রীয় সরকারের বাংলার প্রতি বঞ্চনার প্রতিবাদে একটি মিছিল বের করা হয়, যেখানে যুব তৃণমূলের সদস্যরা দু হাজার চব্বিশের নির্বাচনে বিজেপিকে কেন্দ্রের ক্ষমতা থেকে ছুড়ে ফেলার আহ্বান জানান সাধারণ জনগণের কাছে। একই সাথে তারা বলেন, বিজেপি সাধারণ গরিব মানুষের কথা ভাবে না, তাই তারা একশো দিনের কাজের ও আবাস যোজনার টাকা আটকে রেখেছে। একই সাথে তারা দাবি করেন, কুলটি বিধানসভা বড় হওয়ায় তারা চারটি জোনে ভাগ করে এই প্রতিবাদ মিছিল করবেন। এই মিছিলে টোটো নিয়ে টোটো চালকেরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন কুলটি ব্লক যুব তৃণমূল সভাপতি বিমান দত্ত সহ আরো অনেকে।
আমাদের আজকের মূলত প্রতিবাদ আপনারা সবাই জানেন যে কেন্দ্রের যে সরকার, নরেন্দ্র মোদীর যে সরকার, সেই সরকার বাংলার প্রতি যে বঞ্চনা করছে তার বিরুদ্ধে আজকে সমস্ত মানুষ, আজকে টোটো চালক ভাইরা যারা আমাদের যুব সম্প্রদায়ের সঙ্গে যুক্ত আছেন তারাও জেগে উঠেছে এই প্রতিবাদে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।